আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ কার্যকরী একটি নকশা শিখিয়ে দেব। নকশার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ইনশাআল্লাহ এই নকশার উপর যদি আপনারা আমল করেন যথারীতি, তাহলে আপনি অত্যন্ত ফল পাবেন। ফলটি হচ্ছে, যত বড় জাদু টোনা থাকুক না কেন, আপনি ইনশাআল্লাহ এই নকশার উসিলায় হেফাজতে থাকতে পারবেন, মুক্তি লাভ করবেন যদি আপনি জাদুগ্রস্ত হয়ে থাকেন। আজকাল দেখা যায় মুসলমান মুসলমানকে জাদু করে। সে এটা জানে যে কুফরি করা যদি হয় তাহলে ঈমান থাকে না, এটা অত্যন্ত বড় গুনাহ। তারপরেও সে এটা করে, কারণ সে হিংসুক। হিংসার কারণে সে আপনাকে ক্ষতি করে ফেলে। এখন আপনি যদি যতই আল্লাহওয়ালা হন, ক্ষতি আপনাকে যদি করা হয়ে যায় তাহলে আপনি এটা থেকে বাঁচতে হবে, না হয় আপনি এটা দিন দিন আপনার ক্ষতি বাড়তেই থাকবে। এখন অনেক আছেন পণ্ডিত যারা জাদু বিশ্বাসই করে না, মনে করে আরে জাদু আবার কি, বিজ্ঞান ওইগুলা সাপোর্ট করে না, তাহলে ওইগুলো আমি মানব না। তাদের জন্য এই ভিডিও নয়। যারা মনে করেন যে জাদু সঠিক, জাদুর যে কাজ হয়, জাদু দ্বারা মানুষকে খারাপই করা হয়, এটা অবশ্যই সঠিক। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হয়েছিল, তিনি জাদুগ্রস্ত হয়েছিলেন। তো নবীজির উপর যদি জাদু পড়ে তাহলে আপনি আমি কে, তো পড়তেই পারে। এটাও তো হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু টোনা পতিত হয়ে আমাদের জন্য একটা শিক্ষা, যেটা যে কারোর উপর এফেক্ট আনতে পারে। সেজন্য কি করতে হবে, একটা সমাধানের পথ আপনাকে খুঁজতে হবে। এখন সমাধান যেদিকে যেই পথ দিয়ে এটার সমাধান, আপনি যদি ওই পথ দিয়ে অতিক্রম না করেন তাহলে কিন্তু আপনার সমস্যা তো আরো বাড়বে। গন্তব্যস্থানে যাবেন আপনি এক জায়গায়, ওই জায়গার রাস্তা দিয়ে যদি আপনি চলে যান তাইলে একটু দূরেও যদি হয় আর আপনি ওই রাস্তা দিয়ে হাঁটেন, তারপরেও আপনি গন্তব্যে যেতে পারবেন, হয়তো একটু দেরি হবে। কিন্তু যদি এরকম হয়ে যায় যে রাস্তাটা সংক্ষিপ্ত, একদম সংকীর্ণ রাস্তা, একদম ছোটোখাটো একটি রাস্তা, কিন্তু আপনি যে গন্তব্যে যাবেন এই গন্তব্যের রাস্তা এটা নয়, তাইলে কিন্তু আপনি পথ খুঁজে পাবেন না, যতই সহজ রাস্তা হোক পাবেন না, কারণ এদিকে আপনার গন্তব্য নয়। ঠিক তেমনিভাবে বর্তমানে এই জাদু টোনা থেকে মুক্তি করার জন্য এরকম অনেক ডায়লগপূর্ণ কবিরাজ আছে, যেগুলো নিজেরাই বুঝে না যে জাদু টোনা আছে কিনা, শুধু আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্য এমনিতে অ্যাক্টিং করবে যে জাদু টোনা এরকম সেরকম, আপনাকে কোনো কিছু বলবে, কত কিছু বলবে, শুধু টাকা হাতিয়ে নেওয়ার জন্য। অথচ এটা হচ্ছে এই পথ নয়। সে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য উদ্দেশ্য হচ্ছে তার আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, আর আপনার উদ্দেশ্য হচ্ছে জাদু থেকে আপনি মুক্তি পাবেন। দুজনের উদ্দেশ্যই এক নয়, তাহলে আপনি তো ফল পাওয়ার কথা নয়, আপনার জাদু জাদুর জায়গায় থাকবে, টাকা বেকার চলে যাবে। সেই জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, নিজের আমল নিজে করবেন। অর্থাৎ ওই যেটা আগেই বলছি, আপনার যে গন্তব্যের রাস্তা, ওই রাস্তায় আপনাকে চিনিয়ে দেবো, ওই রাস্তায় আপনি অতিক্রম করবেন, তাহলে হয়তো একটু দেরি হবে, আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আসুন এখন জানাই কি করতে হবে। পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে আপনারা অবশ্যই একটি নকশা দেখতে পারবেন। এই নকশাটা আপনারা অজু অবস্থায় নিজেরা লিখে নেবেন, ভালো করে অজু করবেন, তারপরে এই নকশাটা আপনারা নিজেরা লিখবেন। এটা লিখতে হলে যে কেউ লিখতে পারবে, এটাতে লেখাপড়ার কোনো প্রয়োজন নেই যে অনেক বেশি লেখাপড়া শিক্ষিত হতে হবে, না হয় নকশা লেখা যাবে না, ওইরকম কোনো কিছু করা লাগবে না। অজু করবেন, নকশাটা লিখে নেবেন, তারপরে ওই নকশার অপর সাইডে যে ব্যক্তি জাদুগ্রস্ত তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন। অর্থাৎ আপনি যেমন জাদুগ্রস্ত আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন। অথবা আপনার স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, এখন স্বামী বাহিরে থাকে, আপনি বুঝতেছেন যে তাকে কেউ জাদু টোনা করছে, যার কারণে আপনাকে এখন দেখতে পারতেছে না, পরকীয়া আসক্ত হয়ে গেছে, তাইলে কি করবেন, এখানে স্বামীর নাম দিবেন, স্বামীর মায়ের নাম দিবেন, অথবা এখানে আপনার নাম দিতে পারেন, আপনার মায়ের নাম দিতে পারেন। এখন বলতে পারেন আমার তো কোনো সমস্যা না, তাইলে আমার নাম কেন দেব? এখানে যেহেতু স্বামী আরেকজনের সাথে পরকীয়া করার কারণে আপনাকে এখন দেখতে পারতেছে না, তার মানে বিচ্ছেদ কার সাথে হয়েছে? আপনার সাথে। তাইলে আপনিও রুগী। অনেক সময় অনেক কিছু বলার পরে অনেকে বলেন আমায় কেন এই করবো, আমার তো কোনো সমস্যা নেই। তদবির দেওয়ার পর যেটা নিজের সাথে রাখতে হবে, পণ্ডিতি স্বীকার করেন যে আমি কেন ব্যবহার করবো, আমার তো কোনো সমস্যা নেই। তো এরকম কোনো কিছু নয়, সমস্যা আপনার না থাকলেও আপনি ব্যবহার করতে হবে, কারণ আপনি না জানেন তো সমস্যার মধ্যে পড়ে গেছেন। তো এটা আপনি করবেন, আপনার নাম দিতে পারেন, অথবা স্বামীর নাম স্বামীর মায়ের নাম দিতে পারেন, আপনার নাম আপনার মায়ের নাম দিতে পারেন, দিয়ে ওইটা আপনি আপনার সাথে রাখবেন। আপনার যদি সাথে রাখেন তাইলে ওই যে নামের উপর যে আপনাদের যে বিচ্ছেদ করা হয়েছে ওইটা কেটে যাবে। যে কোনো একজনের নাম দিক থেকে দিয়ে কেটে গেলে ওইটা তো পুরোপুরি কেটে গেল। দুই দিকে দুই মাথা যদি একটা রশি থাকে আর আপনি এক সাইডে কেটে দেন, তাহলে যেরকম ওটা দুই সাইডেই আলাদা হয়ে যাবে, ঠিক তেমনি এটা ওই রকম। ঠিক আছে? তো ইয়াকিন লাগে, আসল হচ্ছে ইয়াকিন। আপনি ইয়াকিন ঠিক করলেন না, ইয়াকিন ছাড়া শুধু আমল করতে করতে একদম ফানাফিল্লা হয়ে যাচ্ছেন, প্রতিদিন আপনি আমল করতেছেন জাদু নষ্ট করার জন্য, আবার কবিরাজ ধরতেছেন, আবার নিজের উপর আস্থা বিশ্বাসও নাই যে আমি যে আমল করতেছি উপকার পাবো কিনা, শুধু দেখতেছেন ইউটিউবে আর বলতেছেন তাইলে করি, যা আছে তা করতেছেন, উপকার পাবেন কিনা নিজের উপরই সন্দেহ। ওইরকম আমল করে কোনো লাভ হবে না। ঠিক আছে? ইয়াকিন লাগবে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন আপনি যে আমলটি করতেছেন এই আমলটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন, আর আপনার কাজ হয়ে যাবে, এরকম একটা আত্মবিশ্বাস যদি নিজের উপর রাখেন আর আল্লাহ তাআলার উপর ভরসা নিয়ে আপনি আমল করেন, ওই আমল দ্বারা আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। অনেকে বলবেন যে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আর কথা বেশি বলি কেন, ই করি বলি কেন, এখন পর্যন্ত আমার ব্যক্তিগত কোনো কথাই বলি নাই। ঠিক আছে? তো এত সংক্ষিপ্তভাবে শুধু যে আপনি নকশা দেখবেন আর নকশাতে বললাম যে আপনি নকশা ই করবেন আর সাথে রাখবেন আর জাদু টোনা কেটে যাবে, আর আপনি রাখলেন আর জাদু টোনা কেটে যাবে, এত সহজ না। এত সহজ যদি হইতো তাহলে নিশ্চয় অনেক দিন থেকে আপনি এটা নিয়ে অনেক কিছু করতেছেন, কিন্তু কাজ হচ্ছে না। 4-5 minute video A to Z দেখতে পারবেন না, অনেক কিছু আছে নিয়ম নীতি ওগুলো মানতে পারবেন না, আর লম্বা হয়ে যাবে, অভিযোগ করবেন, 3-4 মিনিট ধৈর্য ধরতে পারবেন না, আপনার হয়ে যেত কাজ। এত সহজ, এত সহজ না। ঠিক আছে? ধৈর্য না থাকলে দেখার কোনো প্রয়োজন নেই, অন্য কবিরাজ ধরেন। আমরা সংক্ষিপ্তভাবে এই যে এখানে কিছু বলতাম আর পরবর্তীতে আবার বলতাম যে পরবর্তী কথা অন্য ভিডিওতে বলবো, ওইরকম ভিউ ব্যবসায়ী আমরা না। কেউ কম দেখুক আর বেশি দেখুক, যে উপকার পাওয়ার জন্য দেখবে সে দেখবে, এতে ভিউ যদি 10টাই হয় এটাই ভালো। ঠিক আছে?
তো যাই হোক, এই নকশাটা আপনারা এটা করবেন। এটা কোন দিন করবেন? এটা যে কোনো দিন আপনারা করতে পারবেন, যে কোনো দিন লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেব, ওই নকশা যখন আপনি লিখবেন এর আগে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, হাজতের নামাজ। যে আপনি এই নকশাটা লিখতেছেন, এই নকশার দ্বারা আপনি যেন পরিপূর্ণ উপকার পান, এরকম একটা বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি 2 রাকাত হাজতের নামাজ পড়ে যদি এই নকশাটা লেখা শুরু করেন, তাহলে ইনশাআল্লাহ আরো ভালো ফলাফল পাবেন। হতে পারে আপনি যে নকশাটি লিখতেছেন নামাজের কারণে এটা কবুল হয়ে যাবে, আপনি যে উদ্দেশ্য করতেছেন আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা কিন্তু কিতাবে লেখা শর্ত লেখা নয়, তাবিজের শর্তও নয় যেন আপনি নামাজ পড়তেই হবে, এটা আপনি ভালোর জন্য নামাজ পড়তে পারেন। তারপরে নকশাটি লিখে আপনি আপনার সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। ইনশাআল্লাহ 21 দিন পর্যন্ত যদি নকশাটি আপনার সাথে থাকে তাবিজের ভিতরে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন এর ভিতরেই জাদু টোনা বান সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অতি দ্রুত আপনার ইয়াকিন অনুযায়ী আপনি ফলাফল পাবেন। যেরকম ইয়াকিন করবেন সেরকম ফল পাবেন। যেরকম আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা রাখবে আমি তার প্রতি সেরকমই আচরণ করব। ঠিক তেমনিভাবে এখানে আপনার যেরকম ধারণা থাকবে, যেরকম ইয়াকিন থাকবে, আপনি ইয়াকিন অনুযায়ী ফল পাবেন। ঠিক আছে, আপনার ইয়াকিন যদি হয় যে কমেন্ট দেখি কতজন ফল পাইছে তাহলে আমিও করব, তাহলে আপনার ফল হওয়ার কথা না, কারণ আপনি আল্লাহর উপর আপনার ইয়াকিন নয়, আপনার ইয়াকিন হচ্ছে কমেন্টের উপর। ঠিক আছে, তো এরকম কোনো গায়রুল্লাহ ইয়াকিন দিয়ে আপনি কোনো উপকার পাবেন না। ইয়াকিন যদি রাখার হয় সরাসরি আল্লাহর উপর রেখে আমল করিয়েন। মনে করেন আপনি আমলটি দেখতেছেন, কমেন্টে দেখতেছেন, সবাই কমেন্ট করছে, কেউ উপকার পায় নাই, সত্যিও কেউ উপকার পায় নাই, কিন্তু আপনার ইয়াকিন রয়েছে যেহেতু আমি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আমি আমল করব, ইনশাআল্লাহ আমি উপকার পেয়ে যাব। এরকম যদি আপনার ইয়াকিন রাখতে পারেন, মনোবল দৃঢ় রাখতে পারেন, তাহলে এই যে শত শত মানুষ উপকার পায় নাই, মনে করেন এই তদবির দ্বারা কেউ উপকার পায় নাই, আর আপনি যে উপকার না পাওয়া সত্ত্বেও আপনার দৃঢ় ইয়াকিন আল্লাহ তাআলার উপর দিয়ে আপনি আমলটি করবেন, আপনি কিন্তু উপকার পেয়ে যাবেন, এর মধ্যে কোনো মিস নেই। এগুলো হচ্ছে ইয়াকিন। ঠিক আছে, সুতরাং দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটি করবেন। যে কোনো তাবিজের ভিতরে বললেই হবে, কোনো সমস্যা নাই। যে কোনো খালি দিয়ে লিখলেও হবে, কোনো সমস্যা নাই। ছোট করে লিখবেন, তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন তাবিজ বানিয়ে, ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত আপনারা ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি এরকম হয় যে ওই ব্যক্তি জাদুগ্রস্ত কি না আপনি সন্দেহের মধ্যে আছেন, তাইলে এখন এটা ব্যবহার করলে কি সমস্যা হবে? যদি সে জাদুগ্রস্ত না হয় তাহলে কি করবেন? তাহলেও সমস্যা নাই, এই তাবিজ আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি জাদুগ্রস্ত না হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি জাদুগ্রস্ত হয়ে থাকে তাহলে তো জাদু না কাটবেই কাটবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ইয়াকিন নিয়ে এটা আপনারা যদি আমল করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, অনেক দিন থেকে যদি জাদু টোনা থেকে কোনো মুক্তি আপনি পান না, পাচ্ছেন না, অনেক তদবির করতেছেন, কোনো কাজ হচ্ছে না, তাহলে যেটা করবেন, একটি নকশা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা আপনারা অজু অবস্থায় লিখবেন। তারপরে এটা আপনি তাবিজে ভরে আপনার সাথে যদি 21 দিন পর্যন্ত ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে যদি কারো বিচ্ছেদ হয়ে থাকে ওই বিচ্ছেদ দূর হয়ে যাবে। অর্থাৎ বিচ্ছেদ যদি কেউ জাদু টোনার মাধ্যমে করে থাকে তাহলে ওই বিচ্ছেদ দূর হয়ে যাবে। অথবা আপনার মধ্যে যদি অন্য কোনো সমস্যা থাকে, যেটা সমস্যা হচ্ছে জাদু টোনা বা আন চালানো এরকম কোনো সমস্যা, ওইটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। 21 দিন পর্যন্ত আপনারা তাবিজ ব্যবহার করবেন, যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই।
দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস পূর্ণ রেখে যদি আপনারা আমল করেন আর নিজের উপর এই মনোবল রাখেন যে আপনি আমল করতেছেন এটার দ্বারা উপকার পেয়ে যাবেন, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন এবং অত্যন্ত ভালো উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।